নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে গণ অনুযায়ী আপনার চারিত্রিক বৈশিষ্ট্য কেমন হবে জেনে নিন এই ভিডিওতে। রাশির সঙ্গে সব মানুষের ভাগ্য জড়িয়ে থাকে, ঠিক তেমনি গণের সঙ্গে মানুষের ভাগ্য চক্র জড়িয়ে থাকে। মানুষের জীবনে নানান বিষয়ে বিভিন্নভাবে রাশি ও গণের সঙ্গে জড়িয়ে থাকে। বৈদিক মত অনুযায়ী ব্যক্তির গণ যা হবে সেই অনুযায়ী ঠিক তার স্বভাব হবে। গণের উপর নির্ভর করে মানুষের জীবনে অনেক কিছু বলা সম্ভব হয়। দেখে নেওয়া যাক নক্ষত্রগত দিক থেকে কিভাবে গণ বিচার করা যেতে পারে। আমরা জানি গণ তিনটি: দেবগণ, নরগণ, রাক্ষসগণ। প্রথমে আলোচনা করা যাক দেবগণ নিয়ে। মানুষের গণের বিচার সবসময় কোষ্ঠীর নক্ষত্র অনুযায়ী হয়। অশ্বিনী, রেবতী, হস্তা, পুষ্প, পুনর্বসু, অনুরাধা, শ্রাবণা ও শ্রাবতী নক্ষত্র যাদের তাদের দেবগণ হওয়ার সম্ভাবনা থাকে। চারিত্রিক বৈশিষ্ট্য এই গণের মানুষেরা খুব সহজ সরল স্বভাবের হয়ে থাকে। এই দেবগণের মানুষরা সাধারণত সহজ সরল প্রকৃতির হয়ে থাকে। এদের দেখতে সাধারণত সুশ্রী হয়ে থাকে। এদের বুদ্ধি ও যথেষ্ট থাকে, চেহারা হয় সুঠম। আত্মসম্মানের গুরুত্ব এদের কাছে প্রবল। এই দেবগণের জাতক জাতিকাদের মধ্যে আত্মসম্মান জিনিসটা বেশি গুরুত্ব দিয়ে থাকে। দুই, নরগণ। পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, পূর্ব সরা, পূর্ব ভাদ্রপদ, উত্তর সরা, উত্তর ভাদ্রপদ, আদ্রা, রোহিণী, ভরণী নক্ষত্র যাদের তাদের নরগণ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। নরগণের চারিত্রিক বৈশিষ্ট্য: এই ব্যক্তিরা যদি কোনোভাবে খারাপ হয় তাহলে তার রাক্ষসগণের থেকে ভয়ঙ্কর হয়, আর যদি ভালো হয় তাহলে দেবতুল্য মানুষ হতে পারেন এই নরগণের মানুষেরা। তিন, রাক্ষসগণ। রাক্ষসগণ নির্ধারণের জন্য কোষ্ঠীতে কোনো নক্ষত্র রয়েছে তা দেখার প্রয়োজন হয়। কৃত্তিকা, মঘা, অশ্লেষা, শতভিষা, চিত্রা, জ্যেষ্ঠা, ধনিষ্ঠা ও মূলা নক্ষত্র যাদের পড়েছে তারা রাক্ষসগণের মধ্যে পড়েছেন। রাক্ষসগণের চারিত্রিক বৈশিষ্ট্য কেমন হয়? চারিত্রিক বৈশিষ্ট্য এদের বলতে গেলে এদের মধ্যে রাগ হওয়ার প্রবণতা খুব বেশি থাকে এই রাক্ষসগণের জাতক জাতিকাদের মধ্যে। সময়ে অসময়ে এরা হঠাৎ রেগে ওঠে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।